ডক্টর ইউনূস তো আমাদেরই ছাত্রদের ছাত্রদের আমাদেরই মনোনীত ব্যক্তি, যাকে আমরা গোটা জাতির পক্ষ থেকে এই দায়িত্ব দিয়েছি যে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব তিনি পালন করবেন। সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনাটা হচ্ছে তার অন্যতম প্রধান কাজ এবং তিনি ওটা যত দ্রুত গণতন্ত্রে ফিরিয়ে আনতে পারবেন ততই তিনি সাফল্য অর্জন করবেন। ডক্টর ইউনূস তো আমাদেরই ছাত্রদের ছাত্রদের আমাদেরই মনোনীত ব্যক্তি, যাকে আমরা গোটা জাতির পক্ষ থেকে এই দায়িত্ব দিয়েছি যে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব তিনি পালন করবেন। আমরা অত্যন্ত আশাবাদী যে তার মতো মানুষ সফল নেতৃত্বে, যোগ্য নেতৃত্বে এই যে বিষয়টা আপনি বললেন এটা কাটিয়ে উঠে তিনি এটা নিয়ন্ত্রণ করতে পারবেন। সবচেয়ে বড় বিষয়টা কিন্তু শুধু সেটা না, এই গোটা প্রবলেমটার একটাই মূল, সেটা হচ্ছে গণতন্ত্রের অভাব। সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনাটা হচ্ছে তার অন্যতম প্রধান কাজ এবং তিনি ওটা যত দ্রুত গণতন্ত্রে ফিরিয়ে আনতে পারবেন ততই তিনি সাফল্য অর্জন করবেন। প্রথম তো হচ্ছে যে আপনার আইন শৃঙ্খলা রক্ষা, এটা আপনার প্রতিষ্ঠিত করতে হবে, রক্ষা করতে হবে, তার জন্য চূড়ান্ত ব্যবস্থা নিতে হবে। দু নম্বর হচ্ছে অতি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে আপনার গণতান্ত্রিক যে সরকার সেখানে প্রত্যাবর্তন করতে হবে। আর তৃতীয় হচ্ছে অর্থনীতিকে সফল রাখার জন্য সব রকম ব্যবস্থা নিতে হবে। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন এবং এই সরকারের পতনের আন্দোলনে গত সরকারের যারা আন্দোলনে শরিক হয়েছিলেন তাদের মধ্যে আপনারা জানেন যে অসংখ্য শত শত স্টুডেন্ট নাগরিক তারা প্রাণ হারিয়েছেন এবং কয়েক হাজার আহত হয়েছে। আমরা আজকে এই পঙ্গু হাসপাতালে এসেছিলাম যারা আহত আহত হয়েছে তাদেরকে দেখার জন্য। আমরা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে যে তালিকাটা পেয়েছি তাতে দেখা যাচ্ছে যে এখানে আঠাশ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত এই হাসপাতালে যারা অ্যাটেন্ড করেছে বুলেট ইনজুরি এবং অন্যান্য ইনজুরি নিয়ে এই এই আন্দোলনের সময় তারা তাদের সংখ্যা প্রায় ছয়শো চুরাশি জন। এদের মধ্যে ডিসচার্জ হয়ে গেছে চারশো সতেরো জন। এখন এখানে ভর্তি আছে একশো চব্বিশ জন এবং এদেরকে এখানে আপনার পা টোটালি অ্যাম্পিউট করা হয়েছে, তাদের সংখ্যা হচ্ছে আপনার আটজন এবং আপার লিম্ব ওপরের অংশ থেকে যেটাকে কেটে বাদ দিয়েছে পা, তাতে একজন, আর লোয়ার লিম্ব যেটা অর্থাৎ হাঁটু থেকে নিচে সেটা হচ্ছে সাতজন। টোটাল পেশেন্ট এখানে যে আসছে তার মধ্যে তিনজন ডেড, এক দুজন এসছে একদম ডেড অবস্থায়, আর একজন আপনার এখানে এসে মারা গেছে। এই হচ্ছে এই হাসপাতালের চিত্র। এরকম প্রত্যেকটি হাসপাতালে অসংখ্য এই ছাত্র এবং নাগরিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছে। এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন, কারণ আপনারা সংবাদ সংগ্রহ করছেন।